ফরজ নামাজের পর এই ফজিলতপূর্ণ দশটি আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন। আজকে তো আমরা নামাজ পড়ে তাড়াহুড়ো করে উঠে যাই। পুরুষ যারা ফরজ সালাত শেষ করেই মসজিদ থেকে কখন বের হবে, আর মহিলা মা বোনেরা নামাজ শেষ কখন নামাজের জায়গা থেকে তাড়াতাড়ি করে উঠে যাবে, সেই চিন্তা চেতনা আমাদের মধ্যে থাকে। কিন্তু যিনি আল্লাহর হাবিব, যিনি পৃথিবীর সবচেয়ে সম্মানী ওই রসুল প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই দশটি আমল করতেন, অন্যান্য দোয়া পড়তেন, তারপর উঠতেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, নামাজ পড়তে হবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বিরাশি জায়গার মধ্যে বলছেন, আকিমিস সালাত, বান্দা তোমরা নামাজ পড়ো, সালাত কায়েম করো। আল্লাহ তাআলা একবার দুইবার শুধু বলেননি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বিরাশি জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, নামাজ হচ্ছে ঈমান আনার পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই নামাজের মাধ্যমে আল্লাহর কাছাকাছি হওয়া যায়। আল্লাহ কোরআনে বলছেন, উসজুদ ওয়াকতারিব, সিজদা দাও, আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, নামাজ অবহেলা করা যাবে না, অলসতা করা যাবে না। সময় মতো নামাজ পড়ার জন্য আল্লাহ কোরআনে নির্দেশনা দিলেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা সময় মতো নামাজ পড়ার জন্য আমাদেরকে নির্দেশ দিলেন। যদি সময় মতো সুন্দর করে আল্লাহকে রাজি খুশি করার জন্য খুশু খুজুর সাথে যদি আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়তে পারি, এই নামাজ আমাদেরকে সমস্ত গুনাহের কাজ, পাপ কাজ, অন্যায় অপরাধ থেকে এই নামাজ আমাদেরকে বিরত রাখবে, দূরে রাখবে। এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ সকল ধরনের অপরাধ, অন্যায় কাজ থেকে নামাজ নামাজিকে হেফাজতে রাখে। আল্লাহু আকবার। এজন্য নামাজ পড়তে হবে। নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, নামাজের মধ্যে দাঁড়ালে সরাসরি আল্লাহর সাথে কথা বলা হয়। নামাজে যখন আমরা সূরাতুল ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা আরশ আজিম থেকে সূরা ফাতিহার প্রতিটি আয়াতের জবাব আল্লাহ নিজে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি নামাজের সিজদার মধ্যে থাকে তাহলে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। যতক্ষণ সিজদার মধ্যে থাকবে ততক্ষণ আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকবে না। সাহাবাই কেরাম নামাজটাকে কতটাই গুরুত্ব দিতেন। একজন সাহাবী সব সময় তিনি মসজিদে সবার শেষে আসেন। আল্লাহ রসুল জামাত শুরু হয়ে যাওয়ার ঠিক এক আগ মুহূর্তে আসেন, তারপরে জামাত শেষ হওয়ার সাথে সাথে তিনি বাড়িতে চলে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্যটি খেয়াল করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন, দুই দিন, তিন দিন দেখে তারপরে আল্লাহ রসুলের কাছে নালিশ করলেন। নবীজি সাহাবাদেরকে নিয়ে ওই নবীজি সাহাবাদেরকে নিয়ে ওই সাহাবীর বাড়িতে গেলেন, গিয়ে সালাম দিলেন, দরজা খুলতেছে না। কিছুক্ষণ পরে দরজা খোলা হলো। এবার আল্লাহ রসুল বললেন, এত ডাকাডাকি করলাম, তারপরে ঘরের দরজা খোললা কেন, কি হয়েছে? তুমি নাকি মসজিদে সবার শেষে যাও, মসজিদ থেকে নাকি তুমি আগে বের হও। ওই সাহাবী কেঁদে দিলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটা গর্ত করে রেখেছি, যখন জামাতের সময় হয় আমার স্ত্রীকে ওই গর্তের মধ্যে রেখে তারপরে এক টুকরো কাপড় ছাড়া আর আমার ঘরের মধ্যে কোনো কাপড় নেই, ওই কাপড়টা দিয়ে লজ্জাস্থান সতর ডেকে তারপরে মসজিদে আসি, নামাজ পড়ে আবার সালাম ফেরানোর সাথে সাথে চলে যাই। আল্লাহ রসুল, আমি বাড়িতে গেলে, বাসায় গেলে আমি গর্তের মধ্যে ঢুকে যাই, কাপড় স্ত্রীকে দিয়ে দেই, তারপর স্ত্রী নামাজ পড়ে। আল্লাহ আকবার! এক টুকরো কাপড়, তারপরেও স্বামী স্ত্রী সময় মতো তারা নামাজ পড়ে। নামাজটাকে কতটা প্রাধান্য দিয়েছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ মুমিনদের জন্য মেরাজ, as-সালাতু মেরাজুল মুমিনিন। নবীজি রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে মেরাজে গেলেন। মেরাজে গিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে দিদার করেছেন, আল্লাহকে দেখেছেন। আর আসার সময় আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা যথাসময়ে যদি পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সাহাবাই কেরামকে নবীজি বললেন, সাহাবীরা, তোমাদের কারো বাড়ির সামনে, ঘরের সামনে যদি পুকুর থাকে, ওই পুকুরে দৈনিক পাঁচবার গোসল করলে শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না।
আল্লাহ রাসূল বললেন, তোমরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। যারা নামাজের হিসাবটি সুন্দর করে দিতে পারবেন, বাকি হিসাব রব্বুল আলামিন সহজ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে, ফরজ নামাজের পরে দশটি আমল করতেন ফজিলতপূর্ণ। এক নাম্বার হলো আল্লাহর রসুল সালাম ফিরিয়ে আল্লাহর রসুল একবার পড়তেন আল্লাহু আকবার, তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে দুই নাম্বার যে আমল করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে, ফরজ নামাজের পরে তিন নম্বরে যে আমলটি করতেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আমলটি করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে চার নম্বরে যে আমলটি করতেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বরে সে আমল করতেন। পাঁচ নম্বরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে যে আমল করতেন সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলেন, সাহাবীরা, তোমরা কি জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? তাহলে তোমরা বেশি বেশি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় নম্বরে ফরজ সালাতের পরে যে আমল করতেন সেটি হলো আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যারা আয়াতুল কুরসি পড়বে অবশ্যই জান্নাতে সে প্রবেশ করবে। জান্নাতে যাওয়ার জন্য একটি মাত্র বাধা, সেটি হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সাত নম্বর আমল, আল্লাহর রাসূল ফরজ নামাজের পরে সাত নম্বর আমল করতেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়তেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলা করতেন। আট নম্বর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস পড়তেন, তারপরে সূরা ফালাক। ইখলাস হচ্ছে কুল হু আল্লাহ সূরা, আর সূরা ফালাক হচ্ছে কুল আউযু বিরব্বিল ফালাক। তারপরে পড়তেন কুল আউযু বিরব্বিন নাস। এই তিনটি সূরা একবার করে পড়তেন। নয় নম্বর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে যে আমলটি করতেন নয় নম্বরে, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। দশ নম্বরে আল্লাহর রসুল ফরজ সালাতের পরে যে আমল করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বিলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে এই দশটি আমল করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলা করার তৌফিক দান করুন।